আসসালামু আলাইকুম। তো dogs Community Mining এ dogs টোকেনের লিস্টিং ডেট নিয়ে একটা ঝুম মজাল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। অনেকে বলছেন যে এটা তেইশ তারিখে লিস্ট হবে, তেইশ তারিখে আমাদেরকে পেমেন্ট দিবে, এবং আরেকটা সময় দেখা যাচ্ছে এখন যদি আপনি নতুন করে এখান থেকে উইথড্র করতে চান কোনো অ্যাকাউন্ট থেকে, তাহলে সেখানে দেখাচ্ছে যে ছাব্বিশ তারিখে তারা পেমেন্ট দিবে। আসলে কোনটা সত্য, তেইশ তারিখ না ছাব্বিশ তারিখ, এইটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন তৈরি হয়ে গেছে। তো এই কনফিউশনটা আমি আপনাদের এখন একদম সরাসরি লাইভে কিন্তু দূর করে দেব। পাশাপাশি এটা আসলে সত্যি আমাদের পেমেন্ট দিবে নাকি পেমেন্ট দিবে না, এই যে একটা কথা সবার মাঝে রটে গেছে অলরেডি, কেউ বলে এটা স্ক্যাম, কেউ বলে না পেমেন্ট দিবে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এখানে সর্বশেষ হ্যামস্টার কম্প্যাক্টেড যে ডেইলি কম্বো, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। মিমিফাইয়ের এইটটি পার্সেন্ট mining কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট শেষ হলে তারা কিন্তু লিস্ট করবে, এরকম একটা আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ডক্সে আপনি যদি এখন প্রবেশ করেন দেখবেন যে এরকম দেখাবে, ঠিক আছে। নর্মালি এই সব কিছু বিষয় আছে, আপনি যেটাতে এখানে উইথড্র করেছেন সেটা এখানে শো করবে এবং আপনার কয়েনগুলো এখানে শো করবে। তবে আপনি যে অ্যাকাউন্ট থেকে এখনো উইথড্র করেননি ওই অ্যাকাউন্ট থেকে কোনো এক্সচেঞ্জার সাইডে আপনি যদি উইথড্র করতে চান তাহলে সেখানে কিন্তু শো করবে যে ছাব্বিশ তারিখে এটা লিস্ট হবে। কিন্তু আমরা অফিসিয়ালি কিন্তু জানি যে এটা তেইশ তারিখে বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে কিন্তু লিস্ট হবে। আমি যদি dogs কমিউনিটি গিয়ে আপনাদের একটু দেখাই, এই যে এটা, এটা হচ্ছে dogs কমিউনিটির অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে কিন্তু তারা বলে দিয়েছে যে আসলে তেইশ তারিখে তারা আমাদেরকে পেমেন্টটা দিবে। এটা নিয়ে কিন্তু তাদের দীর্ঘ একটা টুইটও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। তো এখন নতুন করে যে ছাব্বিশ তারিখের কথা এসছে এই সম্পর্কে আসলে সর্বশেষ আপডেট আসলে কি, এই যে এখানে তেইশ তারিখের কথা বলা হয়েছে, T G N listing will take place at বারো পিএম ইউটিসি অন তেইশে আগস্ট, অর্থাৎ তেইশে আগস্ট এটা কিন্তু লিস্ট হবে। এখন ছাব্বিশে আগস্ট নিয়ে এটা আসলে তথ্যটা আসলে কি, দেখেন এইটা নিয়ে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা আপডেট দিয়েছি। দেখেন টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর আমি একটা টুইটার লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কটা যদি আপনি একটু ওয়েট করেন তো এইখানে দেখেন অ্যাক্টিভ লাউন্সার নামে, অ্যাক্টিভিটি লাউন্সার নামে একটা পেজ থেকে এখানে গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হয়েছে। তো এখানে তারা বলে দিয়েছে দেখেন important news, dog listing update, we withdraw dogs to Bybit today but the bot says the deposit will land on August ছাব্বিশ, সি অন ব্যানার। মানে তারা এখানে বলে দিচ্ছে যে আজকে এবং গতকাল থেকে যারা বাইবিটে উইথড্র করতে যাচ্ছে কিংবা অন্যান্য এক্সচেঞ্জ সাইডে উইথড্র করতে যাচ্ছে তাদের সেখানে দেখাচ্ছে যে ছাব্বিশ তারিখে এটা লিস্ট হবে এবং সেটা ব্যানারে দেখা দিচ্ছে, সি অন ব্যানার। এরপর তারা কি বলে দেখেন, no official word yet, so it could be a bot error and the listing might still happen on August তেইশ অনশিডিউলড, মানে তারা এখানে বলেছে যে এই যে ছাব্বিশ তারিখে লিস্ট হবে সেটা আমাদের অ্যাপসের মধ্যে দেখাচ্ছে mining করতে গেলে। তো এটা আসলে অফিসিয়ালি কোনো আপডেট এখন পর্যন্ত dogs অথরিটি কিন্তু দেয়নি, সেই হিসাবে তারা এখানে বলে দিচ্ছে এটা হচ্ছে আমাদের আমরা যেখানে mining টা স্টার্ট করি তার একটা প্রবলেম, মানে সার্ভার জনিত একটা প্রবলেম। এই যে বলে দিছে, এই দেখেন, so it could be a bot error, মানে বুটের একটা প্রবলেম, যে বটটা আছে এই বটের একটা প্রবলেম, dogs বটটা আমরা ওপেন করে যে কাজটা করি, ঠিক আছে, ওই বটের প্রবলেম, এটা কিন্তু তারা এখানে বোঝাতে চেয়েছে। আর এটা তারা এখানে বলে দিয়েছে যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু তেইশ তারিখে লিস্ট হবে। তারপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, even if there a delay no worries, it's probably just to ensure a smooth launch with the huge. তারপর দেখেন তারা এখানে বিস্তারিত তথ্য বলে দিচ্ছে, so with the listing date move, মানে তারা এখানে এটাই বোঝাতে চেয়েছে যে ছাব্বিশ তারিখে যেটা আমাদের দেখাচ্ছে, আমরা এখন যদি উইথড্র করতে যাই বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে, সেটা আসলে ওইখানে আমাদের যে বট আছে ডক্সের বট, ওই ডক্সের বটের একটা সার্ভার জনিত প্রবলেম, কারণ এখনো পর্যন্ত dogs অথরিটি এটা নিয়ে কোনো প্রকার আপডেট দেয়নি। তারা কিন্তু তেইশ তারিখের কথা বলেছে, সো এটা তেইশ তারিখে লিস্ট হতে যাচ্ছে, ছাব্বিশ তারিখে লিস্ট হবে না, মানে তেইশ তারিখে এটা লিস্ট হয়ে যাবে, ছাব্বিশ তারিখে যে কথাটা বলা হয়েছে এটা আসলে তাদের একটা টেকনিক্যাল প্রবলেম, এই কথাটা কিন্তু তারা এখানে বলেছে। সো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার মতো কোনো কিছু আমি দেখি না, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের পেমেন্ট করবে এবং তেইশ তারিখে আমরা কিন্তু এখান থেকে বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টার সময় পেমেন্ট পাবো। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন অনেকে বলছেন যে ভাই এটাকে তাহলে স্ক্যাম করবে, দুই ডেট দেখতে পাচ্ছি, দেখেন এটা স্ক্যাম করার মতো প্রজেক্ট না, এইখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটা কনফার্ম ধরে নিতে পারেন। আর আরেকটা বিষয়, অনেকে বলেন যে ভাই আমার অ্যাকাউন্টে যে কয়েনটা আছে সেটাকে আমি ওই অনুযায়ী কি আমি এক্সচেঞ্জের সাইটে পেমেন্ট পাবো? যেমন আমার এই অ্যাকাউন্টে পঞ্চান্ন হাজার তিনশো ছত্রিশটা dogs টোকেন কিন্তু আছে। এখন অনেকে ভাবেন যে হয়তো বা এখানে এটা পয়েন্ট অনুযায়ী দিছে, তারা ক্লেম করে আমাদের টোকেন অনুযায়ী দেবে, দেখেন ওরকম করে কিন্তু দিবে না। এইখানে আপনার যে পয়েন্ট আছে সে অনুযায়ী কিন্তু আপনি আপনার এক্সচেঞ্জের সাইটে পেমেন্টটা পেয়ে যাবেন। মানে আপনি যদি বাইবিটে উইথড্র করে থাকেন, বাইবিট অ্যাড্রেস দিয়ে বাইবিটে যদি আপনি বিটগেটে করে থাকেন, গেট ডট আইওতে করে থাকেন কিংবা ওকেএক্সে করে থাকেন, সেম ভাবে যেটা আপনি উইথড্র করছেন সেটা কিন্তু আপনি এখান থেকে উইথড্র পেয়ে যাবেন। তো ওয়েট করেন, তেইশ তারিখে আমরা ইনশাআল্লাহ এখান থেকে পেমেন্ট পাবো। আর ছাব্বিশ তারিখের কথা যেটা বলা হচ্ছে এটা আসলে তাদের সার্ভার জনিত একটা প্রবলেম, এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কিছু নাই। আর এটার দাম কেমন হবে দেখেন, দাম তো আসলে ওইভাবে বলা সম্ভব নয়, তবে এদের টোটাল সাপ্লাই কিন্তু হিউজ, সেই হিসাবে আমি মনে করি যে দাম হয়তো বা খুব বেশি হবে না, হতে পারে সেটা zero point zero zero four five কিংবা সেভেন এইট এর মধ্যে, ঠিক আছে, এরকমই কিন্তু হতে পারে। যদি ভালো হয় তাহলে তো কিন্তু আমাদের জন্য অবশ্যই ভালো। আর যদি বাইন্যান্সে এটা লিস্ট হয় তাহলে কিন্তু রেটটা তুলনামূলক একটু ভালো হবে। তো এটা ছিল আজকের ভিডিও, টেনশন করার কোনো কারণ নেই, হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।